তুমি চাইলে আমাদেরও একটা প্রেম হতো একটা বিকেলের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো একটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালো বাসি হতো তুমি চাইলে অন্য প্রেমিক প্রেমিকাদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জোনাকের আলোয় দুজনে অভিমান জমাতাম তুমি চাইলে আমাদের একটা সংসার হতো একটা চিলে কোঠার মতো ছোট্ট ঘর হতো একটা রুম একটা সোফা সেট একটা টিভি একটা আলমারি ডাইনিং টেবিল ইত্যাদি পত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত তুমি চাইলেই আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুন তাকে নিয়ে আমাদের ছোট্ট একটা জগৎ হতো পারত তুমি চাইলেই একসাথে বয়স্ক হওয়া যেত চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্বভ্রমণে যাওয়া যেত একটা বরফের গল্প হতো বরফের আভায় স্মৃতিচারণ হতো তাই তোমাকে পাশে থাকার প্রতিশ্রুতি দেয়া যেত তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো একটা বয়স্ক কাল হতো কিন্তু তুমি চাইলে না সব হয়েও আমাদের কিচ্ছু হলো না প্রেম হলো না সংসার হলো না ঘর